দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন আদম সন্তানের সব নেকি এক থেকে দশ বাড়ে। কেউ কোরআন মাজিদের আয়াত একটা পড়লো, এই ফেরেশতা এই দশ নেকি লিখো, বাড়াও, সাতশত করো, আরো আরো আরো। এই ফেরেশতা শোনো, সলাত আদায় করেছে দশ লিখো, সাতশত লিখো, আরো বাড়াও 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 বাড়াও। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন ইল্লা সোম ফাইলুলি অনাজিবেহি, তবে সেম সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। রোজা আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। রোজা আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সেমের এরকম কোনো নেকি নেই। সেমের নেকি হলো জান্নাত। আপনাকে আমি দুইটা হাদিস এক মিনিট দেখাই, খুব খেয়াল করে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহানি নারে সাবিনা খারিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জাহান্নামকে তার থেকে সত্তর বছরের দূরে সরা হবে। এই ছেলে, এই একদিন সিয়াম থাকলে আল্লাহর নবী নেকি পাবে কথা বললেন, না জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে কথা বললেন? আল্লাহ রাসূল বলছেন কে যদি একদিন সিয়াম থাকে তাহলে লোকটাকে জাহান্নাম থেকে একশো বছরের দূরে পথ সরিয়ে দিবেন। তো নেকি পাবে বললেন না সরিয়ে দিবে বললেন? আবার বলছেন কে যদি একটা সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে ব্যবধান করা হবে গর্তের। গর্তটা হলো পাঁচশো বছরের পথ, আকাশ জমিনের পথ। মানে কেউ যদি সিয়াম থাকে তাহলে লোকটাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। ফলাফল হলো সিয়াম থাকলে দুই চার নেকি হয় না, জান্নাত হয়। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে কয়েক মিনিট অপেক্ষা করো, এক খেলে চেয়ে থাকো। তোমার অনেক ভুল ত্রুটি রয়েছে, আমার নিশ্চিত ধারণা আজকে তুমি সিয়াম ছিলে না, রোজা ছিলে না। কেন রোজা থাকোনি কেন? আল্লাহর নবী বলছেন বৃহস্পতিবার আর সোমবার সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় মানুষের পাপ নেকি। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকি, এই জন্য আল্লাহকে বলি নাও নাও আমার রিপোর্টটা নাও, সিয়াম অবস্থায় নাও, এই যে দেখো আমি সিয়াম আছি, এই যে দেখো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন?
রিপোর্ট সিয়াম অবস্থায় দেখানোর জন্য। এই ছেলে মনে করো তো, আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন? রিপোর্ট কি অবস্থায় দেখাবেন? সিয়াম অবস্থায়। এই জন্য আল্লাহর নবী প্রথম সাবান থেকে নিয়ে বিশ পঁচিশ পর্যন্ত সিয়াম থাকতেন কেন? বাৎসরিক রিপোর্ট সিয়াম অবস্থায় দেখানোর জন্য। কে তোমাকে বলল পনেরোই সাবান সিয়াম থাকলেই রিপোর্ট ঠিক হয়ে যাবে? বল সিদ্ধান্ত। মুরব্বী, আমার নিশ্চিত ধারণা আপনি আজকে সিয়াম ছিলেন না। আপনার উচিত ছিল এক তারিখ থেকে একটানা পনেরো দিন পর্যন্ত সিয়াম থাকা। এই কথা নিয়ে আপনার সাথে আজকে কথা শুরু হয়েছে। অল্পক্ষণের মধ্যেই এই কথা দিয়ে আপনার সাথে আমি কথা শেষ করব। জরুরিভাবে আপনাকে এক খেয়ালে চেয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা তোমরা শক্ত হাতে দায়িত্ব পালন করো। যারা আমাদের দাঁড়িয়ে আছে স্টিল দাঁড়িয়ে থাকবে, নইলে স্থান ত্যাগ করবে। এটা আমাদের প্রথম থেকে কথা আছে। পরিবেশ কখনো দুর্বল করার চেষ্টা করো না। আমরা সারা রাত বক্তব্য দিব না, এ কথাই ঠিক। আমরা তোমার কিছু উপকার করবো ইনশাল্লাহ, এ কথাও ঠিক।